নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ খবর। আপনারা যারা যারা জব কার্ড রয়েছে, যাদের যারা জব কার্ডের কাজ করেছেন টাকা পাননি, তাদের জন্য খুশির খবর। এবার আপনারা টাকা পাবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আগামীকাল থেকে সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। তো কারা টাকা পাবে, কারা টাকা পাবেন না, কতজনকে টাকা দেওয়া হবে, সমস্তটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে কি বলেছে, বলাই হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়িয়ে রাজ্য বাজেটে বড় চমক দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার 100 দিনের কাজের বঞ্চিত জব কার্ড হোল্ডারদের বকেয়া মেটানোর ক্ষেত্রেও বড় চমক দিতে চলেছে তার সরকার। সূত্রের খবর, মোদী সরকার টাকা না দেওয়ায় 50 লক্ষেরও বেশি শ্রমিককে টাকা পাঠাবে রাজ্য সরকার। কাল 26শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চের মধ্যেই এরা সকলেই টাকা পাবেন বলে প্রশাসনের তরফে নিশ্চিত করা হয়েছে। বেশ কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, বাংলার মানুষদের পাশে দাঁড়িয়ে রাজ্যই দেবে এই টাকা। প্রাথমিকভাবে ধরা হয়েছিল 24,50,000 বঞ্চিত শ্রমিককে টাকা দেওয়ার প্রয়োজন পড়বে। তবে নির্দিষ্ট সংখ্যা উঠে এসেছে জেলা প্রশাসনের মাধ্যমে ডোর টু ডোর সমীক্ষার পরে। জানা গিয়েছে, শুধু 2021-22 এবং 22-23 অর্থবর্ষেই বঞ্চিতরাই নয়, একেবারে 15-16 সাল থেকে নানান কারণে যাদের বকেয়া কেন্দ্র মেটায়নি তাদের সকলকেই টাকা মিটিয়ে দিচ্ছে রাজ্য। বকেয়া টাকা মেটাতে রাজ্য বাজেটেও 3700 কোটি খরচ হবে বলে ধরা হয়। সংখ্যা বেড়ে 50 লক্ষ হলেও ওই টাকাতেই মজুরি বাবদ বকেয়া মেটানো যাবে বলেই মত নবান্নের শীর্ষ মহলের। একই সঙ্গে রাজ্যের এই মানবিক কাজের ব্যাপক প্রচারের আয়োজন করা হচ্ছে। হোর্ডিং, SMS, সমাজ মাধ্যমে প্রচার চলবে। পাশাপাশি রেডিওতে বিজ্ঞাপনের জন্যও জিঙ্গেলসও তৈরি করা হয়েছে। আবার 29শে ফেব্রুয়ারি এবং 1 মার্চ প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে উপকৃতদের নিয়ে সরকারি সভারও আয়োজন করা হচ্ছে। সুতরাং যারা কাজ করে টাকা পাননি একদম 15 সাল থেকে বা 16 সাল থেকে এই 23 সাল পর্যন্ত যাদের টাকা আটকে রয়েছে, যারা কাজ করে টাকা পাননি, কেন্দ্র সরকার যাদেরকে টাকা দেননি, তাদেরকে রাজ্য সরকার নিজেরা টাকা দেবে এবং সেই টাকা কিন্তু ছাড়া হবে 26শে ফেব্রুয়ারি থেকে এবং সেই টাকা আমাদের ব্যাংকে 26 তারিখ থেকে 1 মার্চের মধ্যে ব্যাংকে ঢুকে যাবে। ঠিক আছে, 26 তারিখই যে সবার ঢুকবে তা নয়, 26 থেকে 1 তারিখের মধ্যে সবার ঢুকে যাবে এবং 50 লক্ষ উপভোক্তাকে টাকা ছাড়বে। বুঝতে পারছেন, 50 লক্ষ মানুষ কিন্তু টাকা পাবে এবারে যখন টাকা ছাড়বে। আরেকটা বিষয়, যাদের জব কার্ড রয়েছে বাড়িতে এবং যারা কাজ করেননি বা যাদের কোনো টাকা বাকি নেই তাদেরকে কিন্তু টাকা দেবে না। ঠিক আছে, যাদের জব কার্ড রয়েছে, যারা কাজ করে টাকা পায়নি তাদেরকেই একমাত্র টাকা দেবে। বোঝাতে পারলাম? আর আপনি কত টাকা পাবেন, হ্যাঁ, এছাড়াও কারা কারা টাকা পাবে সেই লিস্ট কিভাবে চেক করবেন সেই নিয়ে আমরা আগে কিন্তু চ্যানেলে ভিডিও বানিয়েছিলাম। তো সেই স্ট্যাটাস চেক করার লিঙ্কগুলো বা লিস্ট চেক করার লিঙ্কগুলো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা চেক করে নেবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।